স্যার ছোট্ট তোয়ালে বা বড় তোয়ালে অ্যাপ্লিকেশন করুন। এটা কি তোয়ালে? এটা এটা কি তোয়ালে? এটা কি তোয়ালে আছে? এটা এটা আমার কাছে তোয়ালি নেই, আমি তোয়ালিতে ক্ষমা, ঠিক আছে? এত তোয়ালি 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 দিলাম তো, আবার কত তোয়ালি দেবো? আমার কাছে আর নেই। একটা কাজ করার সময় এই তোয়ালি না ওই তোয়ালি ভালো লাগে না। একটা দিয়েছি, আবার একটা দিলাম, আবার বলছেন তোয়ালি অন্য, ছোট বড়, নেই আমার কাছে তোয়ালি। হ্যাঁ, কত তোয়ালিতে, শুধু তোয়ালি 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 তোয়ালি, নখানা তোয়ালি আছে, দেখালাম আবার প্রত্যেক সবসময় ভাল লাগে। এখনো খাইনি এমনি। মোবাইলের ব্যাটারিটাও শেষ, প্রায় শেষের দিকে, ঠিক আছে? তাই একটু তাড়াতাড়ি করলাম, আর একটু সময় নিয়ে করা উচিত ছিল, কিন্তু কিছু করার নেই, না হলে এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে, পুরো আমি কমপ্লিটটা দেখাতে পারতাম না, তাই একটু তাড়াতাড়ি করলাম। ওকে, তো দেখতেই পাচ্ছেন লাস্ট সাত মিনিট, সাত নম্বর ক্রিম। টুকটুকির খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে না?
হুম হুম
হুম, টুকটুকি খেয়ে এসছে, আমি কিন্তু খাইনি, আমার তো খিদে পাবেই, সেই সকালবেলা খাওয়া, আর এমনি আমার দেরি হয়ে যায়, প্রত্যেক দিনই দেরি হয়ে যায়। টুকটুকি মনে হয় এই ফেসিয়ালটা আগে একদিন করে দিয়েছিলাম না?
হুম
হ্যাঁ, সেটা মনে হয় শীতকাল ছিল তখন।
হুম
স্যার ক্যামেরা একটু দূরে নেন, ক্যামেরা একটু দূরে নেবো স্যার, ক্যামেরা একটু দূরে নেন, আগে দেখি চার্জ, চার্জ আছে আট পার্সেন্ট চার্জ হয়ে গেছে। দেখুন দুটো তোয়ালি দিয়েছি, এই কমেন্টটা মনে হয় এমডি করেছে, দেখি তোয়ালির, হ্যাঁ এমডি, না তোয়ালি, তোয়ালি কমেন্টটা কোথায় গেল? তোয়ালি কমেন্টটা তো দেখুন দুটো তোয়ালি, এই তো দুটো তোয়ালি দিয়েছি, ফুল চেয়ার দেখালাম। ইনকা নোজ হেয়ার কাট করো, চলো নোজ হেয়ার কাট করি। এখন তার প্লাসও জ্বলবে না, কারণ যেহেতু নাক উপরে একটু তোলো, নাকটাকে একটু মানে এরকম করে তোলো, হুম, ওর নেই নোজ হেয়ার কাট, ভয় লাগে নাক ফাক কেটে ফেটে গেলে, ঠিক আছে?
হুম
তো দেখতেই পারলেন এক হাতে তো হয় না, ঠিক আছে?
হুম।
না মোছো।
দেখতেই পাচ্ছেন। হুম, কি এখনো জ্বলছে চোখ? দেখি তাকাও, এই আমার দিকে নিচে তাকাও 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 তাকাও, এই তো ঠিক হয়ে গেছে, এই তো ঠিক হয়ে গেছে। না না, দেখি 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 দেখি, না দুটো কমেন্ট পড়ে, কি কমেন্ট এসছে, কি বলছে?
না।
ক্যামেরাটা দিয়ে যাও।